হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আপনাদেরকে জানাবো যে হাইকোর্ট থেকে একটা নতুন ভ্যাকেন্সি বেরিয়েছে। সেই হাইকোর্টে আপনাদের নতুন ভ্যাকেন্সিটা কারা কারা আপনারা আবেদন করতে পারবেন। আজকে আপনাদেরকে হাইকোর্ট তরফ থেকে একটা নতুন ভ্যাকেন্সি বেরিয়েছে। এই ভ্যাকেন্সিটা আপনারা আপনাদেরকে অনলাইন মাধ্যমে আবেদন করতে হবে। এখানে অ্যাপ্লিকেশান ফি আপনাদের কত লাগবে, এজ লিমিট কত আছে, তাছাড়া এখানে কোন কোন পোস্ট আছে। আগেই বলে দিই, আপনারা যদি এইট ক্লাস পাস আর মাধ্যমিক পাস হয়ে থাকেন তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। ঠিক আপনারা শুনলেন, এইট ক্লাস আর মাধ্যমিক পাস হয়ে থাকলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। তাহলে চলি আপনাদেরকে ডিটেলস অফ নোটিফিকেশান দেখাই। তার আগে আপনারা যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন এরকমই আপডেট জন্য। এখানটা আপনারা প্রথমে দেখে নিন, এখানটা দেখেন এজ লিমিট যেটা আছে আঠেরো বছর থেকে নিয়ে আপ টু ফর্টি ইয়ার্স, মানে চল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন। এটা আপনারা ওয়েস্ট বেঙ্গল তেইশটা জেলা থেকে আপনারা আবেদন করতে পারেন। যেটা এজ লিমিটটা আছে এইট আঠেরো বছর থেকে নিয়ে চল্লিশ বছর পর্যন্ত। আদারওয়াইজ ক্যান্ডিডেট যদি আপনারা আবেদন করেন আদার্স স্টেট থেকে, তাহলে আপনারা ক্যাটাগরি জেনারেল মাধ্যমে আপনারা ক্যাটাগরি জেনারেল মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। যেমন এখানটা দেখেন জেনারেল ক্যাটাগরি জেনারেল হয়ে থাকলে আঠেরো বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত যারা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা, এসসি এসটি ওবিসি যারা আছেন তারা গভর্নমেন্ট রুলস অনুযায়ী আপনারা ছাড়টা পেয়ে যাচ্ছেন। যেমন এখানটা দেখেন এজ লিমিট আপনাদেরকে এক এক দু হাজার চব্বিশ থেকে আপনাদেরকে এজ লিমিটটা কাউন্টিং করতে হবে। এসসি এসটি পাঁচ বছর অবধি আপনারা ছাড়টা পেয়ে যাচ্ছেন। যারা ওবিসি ক্যান্ডিডেট, এখানটা দেখেন ওবিসি এ আর ওবিসি বি ক্যান্ডিডেট তিন বছরে আপনারা এখানটা ছাড়টা পেয়ে যাচ্ছেন। যারা ধরুন পিএইচ আপনারা যদি হয়ে থাকেন, পিএইচদের এখানে আলাদা রিল্যাক্সেশন আছে, সেটা আপনারা এখানটা দেখতে পাচ্ছেন। কিন্তু ধরেন আপনারা যদি ইংলিশ স্টেনোগ্রাফার এখানে আছে একটা ভ্যাকেন্সি, সেই জন্যে যদি আবেদন করেন তাহলে আপনাদেরকে উনচল্লিশ বছর বয়স অবধি আপনারা আবেদন করতে পারেন। শুধু ইংলিশ স্টেনোগ্রাফার জন্যে থার্টি নাইন ইয়ার্স অবধি আপনারা এখানটা আবেদন করতে পারেন। এখানটা আপনারা দেখতে পাচ্ছেন ইংলিশ স্টেনোগ্রাফার, এলডিসি মানে lower division clerk, processor server, orderly office peon, তাছাড়া এখানটা দেখেন নাইট গার্ড, সুইপার পোস্ট, এখানটা সব পোস্ট আছে। এবার এখানটা দেখেন যেমন ইংলিশ স্টেনোগ্রাফার জন্যে ভ্যাকেন্সি, এখানটা দেখেন পে লেভেল টেন অনুযায়ী আপনারা স্যালারিটা পাচ্ছেন। যেটা স্যালারি এখানটা দেখতে পাচ্ছেন বত্রিশ হাজার একশো টাকা থেকে নিয়ে বিরাশি হাজার নশো টাকা অবধি আপনারা এখানটা স্যালারি পাচ্ছেন। যেমন এখানটা দেখেন লোয়ার ডিভিশন ক্লার্ক মানে L D C post, group C post যেটা হলো পে লেভেল সিক্স অনুযায়ী আপনারা স্যালারি পাচ্ছেন। আর স্যালারি এখানটা দেখেন বাইশ হাজার সাতশো টাকা থেকে নিয়ে আটান্ন হাজার পাঁচশো টাকা অবধি আপনারা স্যালারিটা পেয়ে যাচ্ছেন। তারপর দেখেন এখানটা process server, process server group C post হলো, এখানটা দেখেন পে লেভেল ফাইভ অনুযায়ী আপনারা স্যালারি পাচ্ছেন। পে লেভেল এখানটা দেখেন আপনাদের স্যালারি হবে একুশ হাজার টাকা থেকে নিয়ে চুয়ান্ন হাজার টাকা আপনারা এখানটা পার মান্থ আপনারা স্যালারিটা পেয়ে যাচ্ছেন। তারপর দেখেন এখানে অর্ডারলি অফিস পিওন বা ফ্রাস বলে একটা গ্রুপ ডি পোস্ট যেটা হলো পে লেভেল ওয়ান অনুযায়ী আপনারা স্যালারি পাবেন সতেরো হাজার টাকা থেকে নিয়ে তেতাল্লিশ হাজার ছশো টাকা আপনারা এখানটা স্যালারিটা পেয়ে যাচ্ছেন। তারপর এখানটা দেখেন অনেক বন্ধুদের কমেন্ট আসে যে নাইট গার্ডে কোনো ভ্যাকেন্সি আসলে একটু ভিডিও আপডেট দেবেন। তাহলে এখানটা দেখেন নাইট গার্ড আপনাদের পোস্ট আছে, group D post, pay level one, ROPA two thousand nineteen অনুযায়ী আপনারা স্যালারি পাচ্ছেন সতেরো হাজার টাকা থেকে নিয়ে তেতাল্লিশ হাজার ছশো টাকা আপনারা এখানটা পার মান্থ স্যালারিটা পেয়ে যাচ্ছেন। তারপর দেখেন লাস্ট সুইপার পোস্ট, সুইপার পোস্ট যেমন যেমন এখানটা দেখতে পাচ্ছেন কর্মবন্ধু পোস্ট, গ্রুপ ডি পোস্ট যেটা হলো পে লেভেল ওয়ান অনুযায়ী আপনারা স্যালারি পাচ্ছেন সতেরো হাজার টাকা থেকে নিয়ে তেতাল্লিশ হাজার ছশো টাকা অবধি আপনারা স্যালারিটা পেয়ে যাচ্ছেন। এবার আপনাদেরকে সবকটা পোস্টের নামটা পোস্টের নামগুলো বলে দিলাম, তাছাড়া আপনারা স্যালারি কত পাবেন সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। এবার প্রত্যেক কটা আপনাদের কোয়ালিফিকেশান কী লাগবে সেটা আপনাদেরকে জানাচ্ছি। তার আগে আপনাদেরকে বলে রাখি, আপনারা ভিডিও স্কিপ করে দেখবেন না। কেন আপনারা ভিডিও স্কিপ করে দেখেন সেই জন্য আপনারা অনেক আপডেট অনেক আপডেট আপনারা জানতে পারেন না, সেই জন্য আগে আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তারপরে কমেন্ট করবেন। আর আপনাদের যদি আদার্স ওয়াইজ কোনো কোয়ারি থাকে তাহলে আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। প্রথম এখানটা দেখেন ইংলিশ স্টেনোগ্রাফার, যেমন এখানটা দেখতে পাচ্ছেন ইংলিশ স্টেনোগ্রাফার জন্য কোয়ালিফিকেশান কী লাগবে, মাধ্যমিক পাস আপনারা যদি হয়ে থাকেন তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। তাছাড়া এখানটা দেখেন আপনাদের এইট্টি ওয়ার্ড পার মিনিট আপনাদের শর্ট হ্যান্ডে টাইপিং করতে হবে, আপনাদেরকে থার্টি মিনিটসে আপনাদেরকে টাইপিংটা করতে হবে ইংলিশে, যেটা এখানটা আপনারা দেখতে পাচ্ছেন ইংলিশ স্টেনোগ্রাফার জন্য আপনাদের টাইপিং টাইপিং টেস্টটা নেওয়া হবে। সেকেন্ড পোস্ট এখানটা দেখেন লোয়ার ডিভিশন ক্লার্ক মানে এলডিসি পোস্ট, এখানে আপনাদের মাধ্যমিক পাস আপনারা যদি হয়ে থাকেন যে কোনো বোর্ড থেকে, ওয়েস্ট বেঙ্গল বোর্ড বা আদার্স কোনো বোর্ড থেকে হয়ে থাকেন তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। তার সাথে আপনাদের স্কিল এখানটা দেখতে পাচ্ছেন স্কিল ইন কম্পিউটার অপারেশন আপনাদের জানা চাই এলডিসি পোস্টের জন্য। প্রসেস সার্ভার এখানটা দেখেন আপনারা যদি এইট ক্লাস পাস হয়ে থাকেন তাহলে প্রসেস সার্ভার জন্য আপনারা আবেদন করতে পারেন। এখানে আপনাদের স্কুল থেকে বা কোনো লিভিং সার্টিফিকেট এইট ক্লাস যদি থাকে তাহলে আবেদন করতে পারেন। তাছাড়া আপনাদের যদি কম্পিউটার অপারেশন মানে কম্পিউটার নলেজ থাকে সেটা ডিজারেবল আছে, যদি হয় তাহলে খুবই ভালো হয় প্রসেস সার্ভার পোস্টের জন্যে। তারপর এখানটা দেখেন group D post, group D পোস্টের জন্য সেম আপনাদের এইট ক্লাস পাস হতে হবে। তাছাড়া এখানটা আপনাদের কম্পিউটার নলেজ যদি থাকে তাহলে কম্পিউটার নলেজ যদি থাকে তাহলে এখানটা ডিজারেবল আছে, কিন্তু আপনাদেরকে এইট ক্লাস পাস হতে হবে গ্রুপ ডি পোস্টের জন্য। নাইট গার্ড এখানটা দেখেন night guard night guard post এখানটা দেখেন সেম আপনাদের কোয়ালিফিকেশান এইট ক্লাস পাস আপনারা যদি হয়ে থাকেন তাহলে আপনারা নাইট গার্ড পোস্টের জন্য আবেদন করতে পারেন। তারপর এখানটা দেখেন লাস্টে এখানটা দেখেন গ্রুপ ডি পোস্ট, এখানটা গ্রুপ ডি পোস্টের জন্য same qualification eight class pass আপনারা যদি হয়ে থাকেন তাহলে আপনারা গ্রুপ ডি পোস্টের জন্য আবেদন করতে পারেন। এবার এখানটা দেখেন মোড অফ এক্সামিনেশান, যেমন এখানটা দেখেন মোড অফ এক্সামিনেশান ব্যাপারে এখানটা দেওয়া আছে ইংলিশ স্টেনোগ্রাফার জন্য পেপার ওয়ান যেটা থাকবে জেনারেল ইংলিশ হান্ড্রেড মার্কসে আপনাদের হান্ড্রেড মার্কসে আপনাদের পেপারটা থাকবে। পারলে আপনারা ভিডিও একটু পজ করে আপনারা এটা আপনার ডিটেলসগুলো আপনারা দেখতে পারেন। প্রত্যেক কটা এখানটা দেখতে পাচ্ছেন প্রত্যেক কটার জন্য এখানটা আপনাদের সিলেবাসটা কী হবে সেই সিলেবাসটা আপনাদের এখানটা দেওয়া আছে। আমি হালকা হালকা স্ক্রল ডাউন করে যাচ্ছি, আপনারা পারলে ভিডিও পাস করে আপনারা প্রত্যেক কটা আপনারা সিলেবাসটা একটু রিড করে নেবেন। যেহেতু যদি এটা পুরোটাই আমি ডিটেলসটা বলি তাহলে ভিডিও অনেকটি লং হয়ে যাবে। যেমন লোয়ার ডিভিশন ক্লার্ক আপনারা ভিডিও পাস করে একটু দেখে নিন। তারপর দেখেন এখানটা প্রসেস সার্ভার জন্যে এখানটা প্রসেস সার্ভার জন্য একটু ভিডিও পাস করে দেখে নেবেন। গ্রুপ ডি পোস্ট এখানটা দেখেন গ্রুপ ডি পোস্টের জন্য এখানটা আপনাদের সিলেবাসটা দেওয়া আছে।
তাছাড়া এখানটা দেখেন night guard, night guard group D post এখানটা দেওয়া আছে নাইট গার্ডের জন্য। লাস্টে আপনারা কর্ম কর্মবন্ধু যেটা গ্রুপ ডি পোস্ট সেটাও এখানটা আপনাদের দেওয়া আছে। এবার কথাটা হলো আপনাদের এখানটা অ্যাপ্লিকেশান ফি কত লাগবে। এখানটা দেখেন অ্যাপ্লিকেশান ফি ক্যাটাগরি জেনারেল ওবিসিদের জন্যে যারা ইংলিশ স্টেনোগ্রাফার জন্য আবেদন করবেন তাদের তাদেরকে এখানটা পেমেন্ট করতে হবে আটশো টাকা। এসসি এসটি হয়ে থাকলে ছশো টাকা, পিডব্লিউডি ক্যান্ডিডেট হয়ে থাকলে তিনশো কুড়ি টাকা। আদার্স ওয়াইজ যেগুলো আপনাদের এখানটা দেখেন, আদার্স ওয়াইজ যতগুলো আপনাদের এখানটা আছে এলডিসি পোস্টের জন্য যেমন এখানটা দেখেন সাতশো টাকা আপনাদের অ্যাপ্লিকেশান ফি লাগবে ক্যাটাগরি জেনারেল আর ওবিসিদের জন্যে। যারা এসসি এসটি ক্যান্ডিডেট তাদের এখানটা পাঁচশো টাকা অ্যাপ্লিকেশান ফি লাগবে। আর আপনারা যদি পিডব্লিউডি হয়ে থাকেন তাহলে আপনাদেরকে এখানটা দুশো আশি টাকা পেমেন্ট করতে হবে। প্রসেস সার্ভার এখানটা দেখেন, প্রসেস সার্ভারের জন্য আপনাদের এখানটা অ্যাপ্লিকেশান ফি ক্যাটাগরি জেনারেল ওবিসিদের জন্য সাতশো টাকা লাগবে, এসসি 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 এসটি পাঁচশো টাকা আর পিডব্লিউডি হয়ে থাকলে দুশো আশি টাকা। Last group D post, group D পোস্টের জন্য অ্যাপ্লিকেশান ফি কম আছে, ক্যাটাগরি জেনারেল ওবিসিদের জন্য চারশো টাকা, কিন্তু এসসি এসটিদের এখানটা সেম আপনাদের অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করতে হবে। আর পিডব্লিউডি যদি হয়ে থাকেন তাহলে একশো ষাট টাকা আপনাদের অ্যাপ্লিকেশান ফিগুলো আপনাদেরকে পেমেন্ট করতে হবে। আদার্স ওয়াইজ আপনারা ক্যান্ডিডেট যদি হয়ে থাকেন, মানে আদার্স স্টেট থেকে আপনারা যদি আবেদন করেন, যদি ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা নয়, তাহলে আপনাদের ক্যাটাগরি জেনারেল অনুযায়ী আপনাদেরকে অ্যাপ্লিকেশান ফিগুলো পেমেন্ট করতে হবে, যেটা ক্যাটাগরি জেনারেল হিসাবে আপনাদেরকে পেমেন্টটা করতে হচ্ছে। এবার কথাটা হলো আপনারা এটা আবেদন কী করে করবেন। Mode of application only for online মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আপনারা যদি চান যে একটা how to apply video, তাহলে আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, তাহলে নেক্সট যখন ভিডিও ছাড়বো তাহলে আপনারা how to apply video আপনারা পেয়ে যাবেন। এখানটা এখানটা আপনাদের অনলাইন মাধ্যমে ফর্মটা ফিল করতে হবে, তারপর ওদের যা অ্যাপ্লিকেশান ফি সেগুলো আপনাদের পেমেন্ট করতে হবে। আর যা আপনাদের এখানটা দেখতে পাচ্ছেন not refundable, এই যে অ্যাপ্লিকেশান ফিটা আপনারা রিফান্ডেবল পাবেন না। অ্যাডমিট কার্ড ব্যাপারে এখানটা দেওয়া আছে, অ্যাডমিট কার্ড এখনও রিলিজ করা হয়নি। যদি অ্যাডমিট কার্ড রিলিজ হয় তাহলে আপনারা কমিউনিটি ট্যাবে আপনারা পেয়ে যাবেন, যবে এর এক্সাম হবে তাহলে আপনারা কমিউনিটি ট্যাবে আপনারা এগুলো পেয়ে যাবেন। এবার আপনাদের যেমন বললাম আপনারা সব ডিস্ট্রিক্ট থেকে আবেদন করতে পারেন ওয়েস্ট বেঙ্গল বাসিন্দা হলে। এখানটা আপনাদের ওয়েবসাইটটা দেওয়া আছে, এখানটা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে অনলাইন মাধ্যমে আপনাদেরকে অ্যাপ্লিকেশান ফর্মটা ফিল করতে হবে, তারপর আপনাদেরকে পেমেন্টগুলো করতে হবে, যেমন স্টেপ বাই স্টেপ প্রসেসগুলো থাকে। এবার কথাটা হলো ফর্মটা অলরেডি স্টার্ট হয়ে গেছে, সতেরো এপ্রিল দু হাজার চব্বিশ থেকে ফর্মটা অলরেডি স্টার্টেড। ফর্মে যেটা লাস্ট ডেট সতেরোই মে দু হাজার চব্বিশ, আপ টু আপনারা ফাইভ পি এম মানে পাঁচটার আগে আপনারা আবেদন করতে পারেন। তাহলে আশা করি বন্ধুরা আপনাদেরকে ঠিকঠাকভাবে বোঝাতে পারলাম। অথবা আপনাদের যদি কোনো কোয়ারি থাকে তাহলে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন এরকমই আপডেট জন্যে।